আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব যোগবাশিষ্ঠ সার নিয়ে। দশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। যে জ্ঞান প্রকৃত শাস্ত্রার্থ এবং যা অবিচ্ছিন্ন আত্মবোধের উপলব্ধি, সেই সত্য জ্ঞান কেবলমাত্র সেই শিষ্যদের দেওয়া উচিত যে বিরক্ত, অর্থাৎ সংসার থেকে বিমুখ হয়েছে এবং সত্য সন্ধানী সাধু প্রকৃতি। আধ্যাত্মিকভাবে এই শ্লোকটি আমাদের শেখায় যে সত্যিকারের আধ্যাত্মিক জ্ঞান সবার জন্য নয়, বরং তাদের জন্য যাদের মন সত্যি প্রস্তুত, যাদের ভিতরে সংসারের ভোগবিলাস, কামনা বাসনা, ক্ষণস্থায়ী আনন্দ থেকে বিমুখ হওয়ার আকাঙ্ক্ষা জন্মেছে, তারাই গুরু উপদেশ গ্রহণের যোগ্য। কারণ এই জ্ঞান হল আত্মার সরাসরি উপলব্ধি, যা কেবল সেই সাধকের মনেই স্থিত হতে পারে যে সত্যি মুক্তি ও শান্তি চায়। দার্শনিকভাবে এখানে বলা হয়েছে যে শাস্ত্রের প্রকৃত অর্থ কোনো বই মুখস্থ করা নয়, বরং আত্মবোধে পৌঁছানো। এই জ্ঞান ভগ্ন বা খণ্ডিত নয়, বরং অবিচ্ছিন্ন এবং পূর্ণ। কিন্তু এই জ্ঞান সবাইকে দিলে তা বৃথা যায়, কারণ ভোগে আসক্ত মানুষ তা বুঝতে বা ধারণ করতে পারে না। ঠিক তেমন অপরিপক্ক বীজ শুকানো জমিতে পড়লে অঙ্কুরিত হয় না, তেমনি অপ্রস্তুত মনের কাছে সত্যজ্ঞান অর্থহীন হয়ে যায়। তাই যোগ্য শিষ্য যে বিচক্ষণ, বিরক্তি এবং সত্য সন্ধানী, তার কাছেই এই জ্ঞান ফলপ্রসূ হয়। বর্তমান জীবনের উদাহরণ হিসেবে ধরা যাক, একজন শিক্ষক যদি উচ্চস্তরের জটিল জ্ঞান এমন ছাত্রকে দেন যে প্রাথমিক পাঠও করেনি, তবে সেই শিক্ষা অর্থহীন হবে। কিন্তু যে ছাত্র একাগ্রচিত্তে পড়াশোনা করছে, প্রস্তুত হয়েছে, তার কাছেই সেই জটিল জ্ঞান ফলপ্রসূ হয়। আবার যেমন একজন অসুস্থ ব্যক্তি যদি সত্যি রোগ সারাতে চায়, তবেই ওষুধ গ্রহণ করবে এবং সুস্থ হবে, তেমনি সংসারে বিমুখ সত্য সন্ধানী শিষ্যই গুরু উপদেশকে গ্রহণ করে মুক্তির পথে এগোতে পারে। এগারো নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। হে রাম, উপদেশের ক্রম বা নিয়ম মেনে চলা শুধু একটি ব্যবস্থা মাত্র। প্রকৃত জ্ঞানের কারণ একটাই, শিষ্যের নির্মল প্রজ্ঞা, তার নিজের অন্তর্দৃষ্টি ও উপলব্ধি। আধ্যাত্মিকভাবে এই শ্লোক আমাদের বোঝায় যে গুরু বা শাস্ত্র যতই উপদেশ দিক না কেন, যদি শিষ্যের অন্তর নির্মল ও প্রস্তুত না হয়, তবে সত্য জ্ঞান জাগ্রত হয় না। আধ্যাত্মিক উপলব্ধি কেবল বাইরের আনুষ্ঠানিকতা বা নিয়ম মেনে চলে অর্জিত হয় না, বরং শিষ্যের ভেতরের প্রজ্ঞা ও সত্যের প্রতি আন্তরিক আকাঙ্ক্ষাই তাকে মুক্তির পথে নিয়ে যায়।
দার্শনিকভাবে এখানে বলা হয়েছে যে জ্ঞান বা মুক্তির আসল কারণ কোনো বাইরের আচার, উপদেশ বা নিয়ম নয়। এগুলো শুধুই সহায়ক ব্যবস্থা, যা একজনকে সঠিক পথে রাখে, কিন্তু আসল জাগরণ ঘটে ভেতরের চেতনা থেকে। যেমন সূর্য আলো দেয়, কিন্তু চোখ না খুললে মানুষ সেই আলো দেখতে পাবে না, তেমনি গুরু বা শাস্ত্র আলো দেয়, কিন্তু শিষ্যের নির্মল প্রজ্ঞায় সেই আলো গ্রহণ করে, তাকে সত্যের উপলব্ধিতে নিয়ে যায়। বর্তমান জীবনের উদাহরণ হিসেবে দেখা যাক, একজন ছাত্র প্রতিদিন শিক্ষক ও বই থেকে নির্দেশনা পাচ্ছে, কিন্তু যদি সে মনোযোগ না দেয় এবং সত্যি জানার ইচ্ছা না করে, তবে কোনো শিক্ষা তার কাছে কার্যকর হবে না। আবার অন্যদিকে যদি ছাত্রের মন প্রস্তুত ও উৎসাহী হয়, তবে অল্প নির্দেশেই সে বড় জ্ঞান অর্জন করতে পারে। একইভাবে জীবনে যদি আমরা কেবল নিয়ম মেনে চলি, কিন্তু ভেতরের সত্য জানার ইচ্ছা না থাকে, তবে ফল পাওয়া যায় না। আসল পরিবর্তন ঘটে তখনই যখন অন্তর থেকে প্রজ্ঞা জেগে ওঠে। বারো নম্বর শ্লোকের বাংলা অনুবাদ: শাস্ত্র দ্বারা নয়, গুরু দ্বারা নয়, পরমেশ্বরকে দেখা যায় না। পরমেশ্বর কেবল নিজের আত্মার দ্বারাই, নিজের অন্তঃসত্ত্বায় প্রকাশিত হয়। এর বাংলা অনুবাদ করলে দাঁড়ায়, শাস্ত্র পড়ে বা গুরুজনের কথা শুনে ঈশ্বরকে সরাসরি উপলব্ধি করা যায় না, বরং নিজের অন্তরের স্বচ্ছ সত্তায় ঈশ্বর নিজেই আত্মরূপে প্রকাশিত হন। আধ্যাত্মিক দিক থেকে এই কথাটি আমাদের মনে করিয়ে দেয় যে বাইরের দিক থেকে যতই জ্ঞান, শিক্ষা বা পরামর্শ আসুক না কেন, ঈশ্বরকে উপলব্ধি করার শক্তি আমাদের নিজের ভেতরেই লুকোনো আছে। গুরু বা শাস্ত্র কেবল একটি পথ দেখানোর উপায়, কিন্তু শেষ পর্যন্ত সত্যকে অনুভব করার কাজটি নিজের অন্তরে স্থির হয়ে করতে হয়। যখন মন শান্ত হয়, হৃদয় শুদ্ধ হয়, তখন নিজের আত্মার মধ্যে ঈশ্বরের দীপ্তি প্রকাশিত হয়। এই আত্মপ্রকাশই হল প্রকৃত দর্শন। দার্শনিকভাবে বললে পরমেশ্বর কোনো বাহ্যিক সত্তা নন যাকে চোখে দেখা যায় বা যুক্তি দিয়ে বোঝা যায়। তিনি সর্বদা আত্মার মধ্যেই বিরাজমান। শাস্ত্র ও গুরু কেবল ইঙ্গিত দেন, কিন্তু সেই অভিজ্ঞতা কেবল আত্মসচেতনতার মধ্যে দিয়েই সম্ভব। অর্থাৎ জ্ঞান বাইরের মাধ্যমে প্রবাহিত হয়, কিন্তু চূড়ান্ত সত্য নিজের অভ্যন্তরীণ সত্তার মধ্যেই প্রকাশিত হয়। এই সত্য বোঝায় যে জ্ঞান সবসময় আত্মা অনুভূতির সঙ্গে যুক্ত এবং শাস্ত্র বা উপদেশ কেবল সহায়ক মাত্র।
বর্তমান জীবনের উদাহরণ হিসেবে দেখা যাক, একজন ছাত্রকে শিক্ষক যতই পড়ান না কেন, পরীক্ষায় সফল হতে হলে তাকে নিজের বোঝাপড়া ও অনুশীলন প্রয়োগ করতে হয়। শিক্ষক পথ দেখান, বই জ্ঞান দেয়, কিন্তু শেষ পর্যন্ত উপলব্ধি ও প্রয়োগ ছাত্রের নিজের উপর নির্ভরশীল। তেমনি একজন ডাক্তার রোগীর চিকিৎসার পথ বলে দিতে পারেন, ওষুধ দিতে পারেন, কিন্তু সুস্থ হতে হলে রোগীকেই ওষুধ খেতে হবে, নিয়ম মানতে হবে। একইভাবে গুরু বা শাস্ত্র শুধু পথ প্রদর্শক, কিন্তু ঈশ্বরকে অনুভব করা যায় তখনই যখন নিজের আত্মাকে শুদ্ধ করে নিজের ভেতরের সত্যকে উপলব্ধি করা যায়। তাই এই শ্লোক আমাদের শেখায় সত্য ও ঈশ্বরের উপলব্ধি সর্বদা অভ্যন্তরীণ যাত্রার মাধ্যমে সম্ভব। আজকের আলোচনা এখানেই শেষ হলো। পরবর্তী শ্লোক পরের ভিডিওতে দেয়া হবে।